Hello everyone, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। I hope তোমরা সবাই ভালো আছো, এদিকে আমিও বেশ ভালো আছি। আজকে পড়েছে প্রচুর গরম। আজকে আমি সারাদিন বাড়িতে কী কী করি এটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো আমার বুনু তো গরমে পুরো পাগল হয়ে গেছে। এখানে যে ও বালিশগুলো মেলে যে কি করছে। কি করছো তুমি? কি করছো? কি করছে ও তো নিজেও জানে না, তো জানি না ও কি করছে। তো যাই হোক, তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ওইদিকে দেখি মা কি করে। রান্না করছি, রান্না, আলু সিদ্ধ, ডাল, জানি না। কি লাগে?
জাম।
কোথায় জাম দেখি? ওয়াও, খাবি মাখবি? ও বুনোরা এখন জাম মাখা করবে, ওদের একটু খেতে হবে। তো আমি যেহেতু মাখা খেতে, যে কোনো মাখা খেতে, টক খেতে খুব ভালোবাসি। দেখো কতগুলো জাম নিয়ে এসে গেছে, ভালো লাগে।
আরো আছে।
কোথায় মাখবি? এদিকে যাবি? তো চলো গিয়ে দেখি ওরা কোথায় যায় জাম মাখা করতে, ওদের সাথে যাই। পোলা পাইন সবাই এদিকে জাম মাখা করতে ব্যস্ত। দেখো কলের পাড়ে যাচ্ছে। আরো এদিকে কি খাবে? কি খাবে?
জাম মাখা। জাম মাখা।
জাম মাখা। তুমি কি খাবা?
জাম মাখা।
জাম মাখা। সবাই এত পাবলিক, আমি কি আর ভাগে পাবো?
দাঁড়াও দাঁড়াও, আমি একটা কুকুরা মুখে দিয়ে দিই। ভাগ্নে।
থাক, কি হলো, খাক তো, সব কি একলা খাবি নাকি? তো আজকের আকাশটা দেখো একবার, এতটা সুন্দর লাগছে আজকে গরম। মা কি মজাদার হাওয়া দিচ্ছে না মানস? কি খাবে তোমরা? কি খাবে?
জাম মাখা।
জাম তুমি খাবে? জাম। এই দেখো আমার বুনু, কি করছো তুমি? এইয়া জানলা দিয়ে দেখো আজকে আকাশটা ভীষণ সুন্দর, ভীষণ এতটা ভালো লাগছে দেখতে। ওরা তো একদম চলো চলো গিয়ে দেখি ওরা কি জাম মাখা করছে।
এই দেখো
সবাই মাখামাখি লাগাইছে।
এই যে তারা আগে খাইতেছিস, আগে খেয়ে। ইয়েস।
এই টুকুর হাতে দিয়ে পড়ে গেছে অনেকগুলা। না রে, একটা বসছে।
ভালো করে গেছে।
দেখিস ও দাঁড়া, ফেক লাইলো। এতগুলো হাত দিস না। আগে ভাগ সরাও। খাবো তো জাম মাখা, খাবো তো জাম মাখা। এই দেখো ওই হাতে না তোটুকু।
ভাগ্নে হাতে দিবি না, ভাগ্নে হাতে দিবি।
দে দে দে। এই যে, এই যে, এই জন্য ভালো করে ভাগ না।
ওয়েদারটা এতটা রৌদ্র দিয়েছে আজকে, এতটা গরম। এই গরমের মধ্যে খাবে ওরা জাম মাখা। কোথায় যাচ্ছ?
দোকান যাচ্ছি।
দোকান। এখনো জাম ধোয়া হয়নি তোমাদের?
না, লাগবে, কারণ বালুর মধ্যে পড়ে থাকে তো।
আরেকবার ধোবে, অনেক ভালো থাকে। দেখো তাও কতবার ভালো হলো, দুইবার ধুয়েছে, এবার তিনবার হলো।
আমার বোতল।
তো এটা হলো আমাদের কাকিমণিদের ভিটিটা। তো তোমাদেরকে শুরু থেকে দেখিয়েছি, এই যে ভিটি, এর কাঠগুলো দরজাগুলো বানিয়ে রেখেছে। তো তুমি এখনো যাওনি? তুমি এখনো যাওনি কেন? এখন যাবে? আচ্ছা কি হচ্ছে দেখো কতটা রোদ্দুর, বুনো একদম ছাতা নিয়ে বেরিয়ে পড়েছে রোদ্দুর মধ্যে। এটা হলো আমাদের ভাগ্নি, এটা ভাগ্নি হয়, ভাগ্নি পাশের বাড়ির দিদি মেয়ে, ভাগ্নি। তো চলো আমি খাবো এখন ভাত। এ আমাকে জাম মাখা দিবি তো? দিবি? দিবি জাম মাখা? ওকে ডান ডান। তাহলে আমি ভাতটা খেয়ে নিই। তো আমরা বসে গেছি ভাত খেতে, ডাল আর আলু সিদ্ধ। মা এদিকে মাছটা ভাজি করে আনছে, এদিকে আমার পুনু তো ফোন না দেখে ভাত খেতেই পারে না, এই যে ফোন দেখা স্টার্ট করে দিয়েছে, বাজে অভ্যাস। তো চলো ভাত টাত খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তাই তো বল?
হ্যাঁ,
আবার কি খাবো আমরা?
তারপরে জামা খা।
জাম মাখা, ওকে দে ডান। চলো ভাত টাত খাওয়া যাক। ওই যে মাছ ভাজা এসে গেছে, চলো দেখিয়ে দিই একদম মাছের কাটা ভাজা।
আমি খাবো না।
কেন খা, একটা ছোট খা।
না না না।
আরে নেই, পরে দিয়ে দিবে আমার। খাওয়ার পর বুনোরা দিয়ে জামা করে খেয়েছে, ওটা ভিডিও করা হয়নি কারণ আমার ফোনটা ছিল চার্জে। তো এখন যাবো আমি স্নানে, তো চলো স্নান টান করে আসার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা এইদিকে আমি স্নান করে এসে গেছি, আমার বোনও ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে গেছে, এখন দেখো পুরো দুষ্ট করছে। হাই করো, হাই হ্যাঁ কাপে দাও। তো চলো এখন কি কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। এইদিকে দেখো আমার এই বোনও স্নান করে এখন ফোন দেখতে পুরো ব্যস্ত, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমাদের ভাত খাওয়া পুরোপুরি কমপ্লিট। এইদিকে দেখো আমার বোনও, ও আমার সাথে পুরো দুষ্টুমি করছে এখানে শুয়ে শুয়ে, আমাকে মারছে, চুল ধরে টানছে, চোখে খুঁচাচ্ছে। তো এখন ভাবছি একটু শুবো, কিন্তু পারছি না, এর জন্য পারছি না। তো যাই হোক, তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
A few moments later.
দুপুরে ঘুম থেকে উঠে, মানে বিকাল থেকে ঘুম থেকে উঠে গেছি। তো এখন বুনু টিউশন থেকে আসলো জাস্ট, তো এসে এদিকে মা পাস্তা বানিয়েছিল, তো এটাই খাচ্ছি। তো এখন মনে পড়েছে, ও আমি তো ভিডিও করেছিলাম। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো মা পাস্তা বানিয়েছে, এদিকে বুনুও খাচ্ছে। কেমন লাগছে?
দারুণ হয়েছে।
দারুণ। মানে মা ভেবেছিল মোমো নিয়ে আসবে, কিন্তু আজকে মোমোর দোকানটা বসেনি, মানে স্টলটা আজকে বসে নাই, জানি না কেন। তো সেই জন্য মা বললো যে চল পাস্তা বানিয়ে দেই, তো সেটাই আর কি পাস্তা বানিয়ে খাচ্ছি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, খেয়ে উঠতে না উঠতে প্রচুর বৃষ্টি নেমে গেছে। দেখো এদিকে পুরো দিন ডাকাডাকি করছে, দেখো এদিকে পুরো বৃষ্টি পড়ছে, তোমরা দেখো। আমার ছোট বোন উঠে গেছে। এই দেখো পুরো বৃষ্টি পড়ছে, তোমরা তো দেখতেই পারছো। ওইদিকে দেখো, জানি না আমার ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে আর দেখা যাচ্ছে না। এদিকে দেখো পুরো বৃষ্টি পড়ছে। তো যাই হোক, বৃষ্টি পড়াতে বেশ ভালো লাগে, যেহেতু আজকে পুরো গরম পড়েছিল সেই জন্য। এই যে দেখো আমি, তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বৃষ্টির পরে আর সেরকমভাবে কোনো ক্লিপ নেওয়া হয়নি, তো সেই জন্য আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাক। আজকের এই ভিডিওটা বেশি বড় করছি না। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে like, comment, subscribe and share করে দিও। আজকের মতো টাটা সবাইকে।